আমাদের দেশে নিয়ম আছে যে কারো গরু ছাগল অন্য কারো ফসল নষ্ট করে ফেললে তা ধরে খোয়াড়ে দেওয়া হয়। অতঃপর খোয়াড় কর্তৃপক্ষ গরু প্রতি 400 টাকা আর ছাগল প্রতি 150 টাকা জরিমানা নিয়ে তা ছেড়ে দেয়। এই ধরনের জরিমানা আদায় করা জায়েজ আছে কি? এই ধরনের জরিমানা আদায় করা জায়েজ আছে কি না? উত্তর, গরু ছাগল যদি নিজে অন্যের খেতে ঢুকে ফসল নষ্ট করে আর তার সাথে তার মালিক বা রাখাল না থাকে, তাহলে ওই গরু ছাগল খোয়াড়ে ঢুকানো এবং মালিকের কাছ থেকে জরিমানা আদায় করা কোনোটাই জায়েজ হবে না, কেননা এক্ষেত্রে মালিকের কোনো অন্যায় নেই। পক্ষান্তরে মালিক বা রাখাল যদি গরু ছাগলের সাথে থাকে কিংবা তারা ইচ্ছাকৃতভাবে এগুলোকে ক্ষেতের মধ্যে ছেড়ে দেয়, তাহলে ওই গরু বা ছাগল খোয়াড়ে ঢুকে তার মালিক থেকে ওই পরিমাণ জরিমানা উসুল করা জায়েজ আছে যেই পরিমাণ ক্ষতি তার দ্বারা হয়েছে। ক্ষতি পরিমাণ থেকে বেশি নেওয়া জায়েজ হবে না। উল্লেখ আছে যে আমাদের দেশে বাস্তবে ক্ষতির পরিমাণ নির্ণয় না করে পাইকারি হারে গরু ছাগলের প্রতি 400 বা 150 টাকা উসুল করা হয়, এটা কিন্তু জায়েজ নাই। সুতরাং এই উসুলকৃত টাকা হারাম হিসাবে পরিলক্ষিত হবে, মূল মালিককে সে টাকা ফেরত দিয়া দিতে হবে।